যখন আমরা এই কথাটা বলছি, মানে ইরেকটাইল ডিসফাংশন বা sexual dysfunction, I think city প্র্যাকটিসে we see this more and more often. Sexual ডিসফাংশনের প্রবলেমটা এটা মেলদের যে হচ্ছে, ওটা কেমন করে ট্রিটমেন্ট করা যায়? আমাদের রিসেন্টলি একটা প্রশ্ন এসেছিল ফেসবুকে যে ইরেকটাইল ডিসফাংশন কি ট্রিটমেন্ট কোনোদিনও হবে না, ওটার কি কোনো ট্রিটমেন্ট আছে? I think এই জিনিসটা নিয়ে ওরা ডক্টরের কাছে না গিয়ে they feel more comfortable in asking anonymously যে এই প্রবলেম আছে নাকি। তো কেমন করে ট্রিটমেন্ট হয় বা এটা কি কারণে হচ্ছে বা কেমন মানে কি কিরম করে এটা ম্যানেজ করছেন আপনি যেই পেশেন্টসের এটা হচ্ছে?
দেখ, যেটা হয়ে থাকে ইরেকটাইল ডিসফাংশনের যে প্রবলেমটা হয়, এটা মেনলি সাইকোলজিক্যাল।
হুম হুম
হ্যাঁ, তো অনেকটা ক্ষেত্রে কি হয়, এটা খুব কমন ছেলেদের মধ্যে, যদি একবার দুবার ইরেকটাইল ডিসফাংশন হয়, তারপরে তার যখন ইন্টারকোর্স করতে যাচ্ছে, ছেলেটার মনে হবে যে এবারেও আমি ফেলিয়ার হব, একটা পারফরমেন্স অ্যাংজাইটি চলে আসে যে আমার এবারে হবে না, and I I will be having a face loss.
হুম হুম পারফরমেন্স অ্যাংজাইটির মতন। হ্যাঁ। হুম হুম
হ্যাঁ, অনেক সময় কি হয়, অনেক ওয়াইফ কোঅপারেট করে, অনেক ওয়াইফ কি হয়, ওই পার্টিকুলার টাইমটাতে when the wife is also having a expectation, তারপরে যখন হলো না, maybe for that time being the wife shows some discontent, তো ছেলেটা তখন গুটিয়ে যায় আরও।
হুম hmm হুম
হ্যাঁ, পরে হয়তো এই মেয়েটাই অনেক কোঅপারেটিভ হয়, সব কিছু বোঝায় বা কিছু করে, কিন্তু ওই যে রিয়াকশনটা, that has the thing.
হুম
তো ছেলেদের মধ্যে এই অ্যাংজাইটিটা থাকে সবসময়।
হুম হুম।